অপরাজিতা, নীলকণ্ঠ,
ନୀଳକଣ୍ଠ ମୁଁ ଦେବି ଆଉ ସେଇଟା।
আর গোটা দিও।
গোটে দিও।
ও দুই তিনটা আছি তো, গোটে দিও। কি প্রকাণ্ড বট আর অশ্বত্থ একসাথে দেখেছো? এইখানে নিচে বট, উপরে অশ্বত্থ।
ତା ଫିତା ଥିଲା।
গুড মর্নিং সবাইকে, অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো অনেক দিন পরে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি এবং সেটা আজকে অনেক দিন পরে একটু ফুরসত মিলেছে আমাদের। দিদিভাই এখন এই যে পায়ের আলতার কারুকার্য করতে ব্যস্ত। এই যে আমরা যাবো আজকে কোথায় বলো তো? আজকে সোমবার, ঠিক আছে? আজকে একটু বাবা ভোলানাথের মানে শ্রাবণের সোমবার, সরি আজকে হচ্ছে শ্রাবণের সোমবার।
শ্রাবণের সোমবার,
তো বাবা ভোলানাথের চরণে একটু জল অর্পণ করে আসবো। এদিকে আলতা আলতা পরে রেডি, ড্রেস ফ্রেস করে রেডি। আর এদিকে আমাদের আগের সোমবার যেতে পারেনি।
অনেকগুলো সোমবার ডিউটির জন্য যাওয়া হয়নি,
এদিকে এই যে আমাদের এদিকে পঞ্চামৃত পঞ্চামৃত বানানো হয়ে গেছে।
দুটো সোমবার যাওয়া হয়নি।
এদিকে ঘরের পূজার জন্য আমি এদিকে রেডি হয়ে গেছি। এই যে আমার দেখো এদিকে সকালবেলা গোপাল থেকে আরম্ভ করে সবাই স্নান করানো কমপ্লিট। বাবা ভোলানাথের কাছে ঘরে এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এদিকে দিদিভাইয়েরও হয়ে গেছে।
উল্টে পড়ে আমার ক্লিপটা এরকম করে একটা দেখলাম।
তো চলো আমরা রেডি, অনেকটাই বেলা হলো, তাই চলো। ওদিকে আবার বাবু স্কুলে গেছে, বাবু স্কুল থেকে আসার টাইম হয়ে যাবে, তাই চলো গাড়ি এসে গেলে মুশকিল হয়ে যাবে। চলো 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 চলো। তো এরপরে বেরোবো কি, দেখো দিদিভাই বলছে চলো আমার বাড়ির যে ভোলানাথ রয়েছে ওনাকেও একটু পঞ্চামৃত অর্পণ করি, কারণ বাড়ির পূজাটাই আগে করতে হয়, তারপরে মন্দিরে যাওয়াটাই এটাই বাঞ্ছনীয়। তো চলো আমাদের এখানে হয়ে গেছে।
দেখি
আর এই যে এদিকে দিদিভাইও আগে চলে এসেছিলো। তো চলো বাইক নিয়ে যাবো, খুব একটা দূরে নয় যদিও, কাছাকাছি।
এই যে আমরা বেরিয়ে পড়েছি দেখো।
তো চলো এই যে আমরা দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, আর সামনেই জাস্ট তিন চার মিনিটের রাস্তা। তো হেঁটে আসতে গেলে আবার টাইম লাগবে যদিও, তো ওই জন্য আমরা বাইক নিয়েই বেরোলাম। আর এই যে এসে গেছি দেখো এখানে মন্দিরের সামনে এখানে সব ফুল বিক্রি হচ্ছিলো এখানে।
অপরাজিতা, নীলকণ্ঠ,
আর গোটা দিও, ও দুই তিনটা আছি তো, গোটে দিও।
গোটে দিও,
হুম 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 ঠিক আছে, গোটে দিলে হবে, হবে গো, গোটে দিলে হবো।
গোটে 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 দিলেই হবে, গোটে দিলেই হবে।
হ্যাঁ বাবা সবও তো। আচ্ছা ঠিক আছে। তো ওখান থেকে কিছু ফুল নিয়ে নিলাম, সব বাবা সর্বত্র একই। তো ওখানে যে ফুলে বিক্রি করছিলেন উনি বলছে আরে আমি দেবো নীলকণ্ঠ ফুল, তো সেটাই আমি ওখান থেকে একটা ফুল নিয়ে নিলাম অন্তত।
এই যে চলে এসেছি বাবা ভোলানাথের চরণে।
আর এই এখানে দেখো কি প্রকাণ্ড বট আর অশ্বত্থ একসাথে, দেখেছো? এইখানে নিচে বট, উপরে অশ্বত্থ, বট অশ্বত্থের মেলবন্ধন, দেখেছো? আর এই মুহূর্তে মন্দির অনেকটা খালিও হয়ে গেছে, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। তো আমরা একটু বেলাতেই এসেছিলাম, কারণ সকালবেলা বাড়িতে পুজো করতে করতে অনেকটা লেটও হয়ে গেছিলো। আর বলি মন্দিরে তো সকালবেলা গেলে এখানে ভিড় হবে, আর এখানে এমনিতে সোমবার করে সারাটা বছরই মানুষ মানে জল ঢালতে আসে বাবা ভোলানাথের মন্দিরে। তো আজকে আমরা একটু লেট করেই এসেছি বলতে পারো। তো দিদিভাই আমরা এবার পুজো টুজো করে নিই, যত যা কিছু আছে, তো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো আমার বাবার মন্দির, এটা এখানে যেটা আমাদের অখণ্ডমণি বাবা বলা হয় এখানে। তো সেই মন্দির আমরা প্রথম থেকেই আসতাম যদি ওই মন্দিরে, তবে আগে এখানে মানে পড়ে ঝোড়ো ছিল, অতটা মানে ভালো ছিল না মন্দিরটা, এখন অনেক ভালো করে বানানো হয়েছে।
অখণ্ডমণি বাবা তো এর আগের বারে দিয়েছিল কি আবার নোনা এমন গাছ।
আর ওই দেখো দূরে সেই যে বট অশ্বত্থ যে গাছটা ছিল, আর ওখানে যে কুয়াটা ছিল, ওখানে কিন্তু মানে জল টল সমস্ত কিছু ওখানেই কিন্তু পাম্প বসানো আছে, ওখান থেকেই সমস্ত কিছু তোলা হয়, এই যে এই যে কুয়াটা। তো খুব ভালো লাগে জায়গাটা যখন আমরা আসি, যখন মানে মন্দিরে হোক বা এমনি যখন আমরা বিকালবেলা ঘুরতেও আসি, খুব ভালো লাগে জায়গাটা, খুব স্নিগ্ধ, আর ছায়াটা এত সুন্দর লাগে মানে বলে বোঝানোর মতো নয়।
আমি তো মনে নেই, আমি তো দুটো নিয়ে এসেছি।
তো দিদিভাই তারপরে দেখো এখানে মন প্রদীপগুলো জ্বেলে নিল এক এক করে। তো ধূপ প্রদীপ নিয়ে যেগুলো তো আর মন্দিরে দেওয়া যায় না, ওগুলো আমরা বাইরেই দেবো। আর ততক্ষণ হচ্ছে এখানকার যে পুরোহিত মশাই উনি একটু বাইরে ছিলেন, অন্য মন্দিরে পুজো করছিলেন অন্য জায়গাতে।
নাও প্রদীপ নাও।
আর দেখো ইতিমধ্যে পুরোহিত মশাই চলে এসেছিলেন, আর উনি অন্যান্য যে সমস্ত মানে এরা এসছিলেন, মানুষগুলো এসেছিলেন, তাদের সব পূজাগুলো শুরু করেছিলেন। আর দিদিভাই ওই সময় প্রদীপগুলো যেখানে দেওয়ার সেগুলো দিয়ে আসছিলো বাইরে। আর ওই সময় আমাদেরও ভোগ টোগগুলো ধরে দেওয়া হয়েছিল। তো ওই জন্য দিদিভাইকে ডাকছি, তুমি আসো, এসে এখানে পূজাটা করে নাও, তারপরে আবার ফের ওইদিকে যা কিছু আছে সেগুলো পরে করবে। তো তারপরে এসে দেখো এই যে নন্দী মহারাজকে একটু আগে জল দিয়ে দিল। এমনিতে শুনেছি, যদিও আমি জানি না কতটা কি, বলে যে আগে ভোলানাথের মাথায় জল দেওয়ার আগে নন্দী মহারাজকে একটু এখানে জল দিয়ে যেতে হয়। তো সেই হিসাবে <clears throat> দিদিভাইও দিয়ে দিল। আর তারপরে দেখো এখানে এই যে আমাদের পূজার ফলগুলোকে এখানে সব যদি এরকম গোটা গোটাই দেওয়া হয়, পুরোহিত মশাই কেটে নেন। আর এখানে হচ্ছে জল ঢালা হচ্ছে, কেউ মানে মহিলা বলো বা কেউ ঢালতে পারে না, এখানে যে পুরোহিত মশাই থাকেন উনিই জলগুলো ঢেলে দেন বাবার মাথায়। তো যাই হোক, যেখানে যেমন রীতি তেমন অনুযায়ী চলতে হবে, কিছু করার নেই। তো এরপরে মোটামুটি আমাদের পূজাও সম্পন্ন হয়ে গেছিলো। তো চলো এখানকার বাবার চরণে তো জল দেওয়া হয়ে গেল। তো এবারে যাই আমরা অন্য আর যেখানে পুজোগুলো করা রয়েছে সেগুলো করে নিই, চলো।
তো বাবার মন্দিরে জল ঢালার কাজ সম্পন্ন করার পর দেখো দিদিভাই চলে এসেছিলো এই যে বট অশ্বত্থ যে পূজা করা হয় এখানে, তো সেখানে দেখো কত ধাগা রয়েছে দেখো আমাদের এই গাছের গায়েতে। তো এটা অ্যাকচুয়াল কিছুদিন আগে চলে গেছে সাবিত্রী ব্রত, তো ওই সময় অ্যাকচুয়াল এই পুজোটার মানে আরও বেশি এখানে মানুষ ভিড় হয় এবং এসে এই সমস্ত ধাগাগুলো বাঁধা হয়, আমরাও আসি। তো যাই হোক ভালো লাগে সেই সময়তেও। আর তারপরে দিদিভাই এখানে প্রদীপ দিয়ে এখানে সাত পাক যেমন ঘুরতে হয় ঘুরে নিল। এবং প্রত্যেকেই মানে একটা সত্যি মানে এখানে আসলে মানে মনে হয় যেন একটা নিজের অন্তর থেকে একটা যেন শান্তি ভাব আমরা মানে অনুভব করতে থাকি। তো তারপরে বললাম যে চলো আমিও একটু এখানে পূজা দিয়ে নিই এবং নিজের যতটুকু যা কিছু মনের বাসনা জানালাম প্রভুর কাছে। তো তারপরে চলো এবার আমরা পূজা সবাই সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে দিদিভাই আমাকে টিকা পরিয়ে দিল, নিজেও টিকা পরে নিল, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক।
অসুবিধা বোঝা যাচ্ছে।
আর সবশেষে দেখো যাবো কি আমি সেই সময় আরও একবার মানে পুষ্পাঞ্জলি পর্ব চলছিল, তো আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি, তো দিদিভাই তখন দিয়েছিল, একা দিয়েছিল। তো আমি বললাম চলো আমি কেন বাদ যাই, আমিও একটু পুষ্পাঞ্জলি দিয়ে নিই বাবার চরণে। তো আমিও পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর তারপরে তোমাদেরকে একবার এই মন্দিরটা পুরোটা একটু ভালোভাবে দেখিয়ে চলো এবার আমরা এখান থেকে বিদায় নিই। আর দিদিভাই যাওয়ার সময় এখানে কিছু মানুষ যারা বসেছিল ওদেরকে কিছু সামান্য পয়সা দিয়ে দিল। তো যাই হোক তাদের সাথে কথা বলছিল, ভালো লাগে, ওনার সব মানে চেনা পরিচিত হয়ে গেছে, আমরা মন্দিরে যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করি। তো তো যাই হোক তারপরে এই দেখো একটা মানুষ এনাকে হচ্ছে খেতে চেয়েছিল যে আমাকে প্রসাদ দাও, তো ওনাকে প্রসাদ দেওয়া হলো।
খাও, কিছু আর নেই না।
তো যাই হোক এনাকে প্রসাদটা দিয়ে সবথেকে বেশি ভালো লেগেছিলো যে মানুষকে পয়সা দেওয়ার থেকে এই যে একটা উনি খেতে চাইলো এবং ওনাকে যে প্রসাদটা দিতে পেরে উনি যে খাচ্ছিলো, এটাই আমাদের কাছে সবথেকে বড় প্রাপ্তি লাগছিলো, সত্যি খুব ভালো লাগছিলো। তো যাই হোক আমাদের এই ছোট্ট সফর আজকের মন্দিরে আসার এখানেই শেষ হলো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।